আমরা এই যে আজ 20-22 জন লেবার নিয়ে 14 দিন ধরে কাজ করতেছি। এই বাঁশ কাটিয়া, অনেক ফিটিং করে, প্রেসার মেশিনটা কুটিয়া অনেক।
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
অনেক কষ্ট হইতেছে আমরা করতে। আর আশা করি আর 12-14 দিন, 15 দিনের মধ্যে আমরা কমপ্লিট দিয়ে দিব ইনশাল্লাহ। মানুষের অনেক কষ্ট যাইতে আইতে, রুগীরা যাইতে অনেক কষ্ট, ব্যারিস্টারে করে দিতেছে, উনি ভর্ত টিয়া দিয়ে। তাই আমরা একটু শ্রম দিতেছি যে আমরা চাইতেছি তরিতে কাজটা আমরা করে দিতাম।
এটা আমরা কাজ করতেছি, বাঁশ লাগতেছে, লোহা লাগতেছে, দড়ি লাগতেছে, তার কাটা লাগতেছে, কাঠ তক্তা লাগবে, উপরে মানে খাপ দেওয়া সুন্দর করে পার্টিশন করে দিতে হইব, তারপরে গিয়া জনগণ যাইতে হইব। কি আছে, কিছু ফাইলিং করা বাকি আছে, তক্তা বিছাইতে হইব, কাঠ খাপ মারতে হইব, মারার পরে তার কাটা সব বাইন্দা বাঁশ বিছানি এখনো বহুত বাকি রয়েছে। হয়ে যাবো ইনশাল্লাহ, 10-12 দিনের মধ্যে, 15 দিনের মধ্যে হয়ে যাবো আশা করতেছি আমরা।
নেত্রকোনার দুর্গাপুরের এই দুর্গাপুর এবং শিবগঞ্জের যে পারাপারের নদীটি, এই নদীটিতে একটি বাঁশের সেতু যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই একটা নদী, এই পারাপারের যে ব্রিজ না থাকাতে দুইটা পারে রাত দিন তফাৎ হয়ে গেছে। এখন 6 মাস যে ভোগান্তিটা হয়, আমরা সাধারণত মোটরসাইকেল বা বিভিন্ন যানবাহন নিয়ে এখানে চলাচল করতে বিরাট বিঘ্ন ঘটায়। এখন এই বাঁশের সেতুটি তৈরি হওয়াতে 6 মাস রিল্যাক্সে খুব কম সময়ে দুটি পাড়ের সাথে যোগাযোগের যে ব্যবস্থাটা সুগম হবে এবং অনেক পথচারীদের জন্য এটা খুবই সুখকর হবে বলে আমি মনে করি।
গত বছর কেন্দ্রীয় বিএনপির আইন সম্পাদক জননেতা ব্যারিস্টার কায়সার কামাল মহোদয় ওনার অর্থায়নে এই ব্রিজটা দলীয় নেতা কর্মীদের স্বেচ্ছাশ্রমের মাধ্যমে করে দিয়েছিলেন। আমরা 16ই ডিসেম্বর ব্রিজটি উদ্বোধন করি। 6 মাস পরে ব্রিজটি ভেঙে যায় ওই পাহাড়ি স্রোতের কারণে, ঢলের বন্যার কারণে। এই বছর আবার ওনার সার্বিক তত্ত্বাবধানে আমরা কাজ শুরু করি। এই ব্রিজ হওয়াতে ওই নদীর পশ্চিম পাড়ের প্রায় 10 থেকে 15 হাজার স্টুডেন্টই শুধু আছে, কলেজ, স্কুল, মাদ্রাসা এবং আরও জীবিকা নির্বাহের জন্য ওই পারে মানুষ যায়, ওই পার থেকে এই পারে আসে। তারপরে পর্যটকদের বেলায় তো কথাই নেই, ওনারা তো এই দূর দূরান্ত থেকে খবর নিচ্ছেন। পর্যটকরা এই কিছুদিন পরে পর্যটকরা আসবে এবং ওনাদের ব্যাপক একটা আনাগোনা শুরু হবে এবং এই ব্রিজটা এই সবচেয়ে বড় মাধ্যম আমাদের নদীর পশ্চিম পাড়ের যে দৃশ্যগুলো আছে, সাদামাটি, তারপরে বিজয়পুর, তারপরে ক্যাথলিক চার্চ, এভরিথিং ঘোরাফেরার জন্য এই ব্রিজটি একমাত্র মাধ্যম পর্যটকদের জন্য। উনি আমাদেরকে কথা দিয়েছেন এই নদীর উপরে এমন একটি সেতু উনি করে দিবেন যে
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। SM super market, Mukundagati বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ, প্রোপাইটার আব্দুল মতিন।
যে সেতু দেখার জন্য পর্যটকরা দেশের বিভিন্ন স্থান থেকে অন্তত এই সেতুটি দেখার জন্য আসবে।